আমি তো দেখেই আসছি যে উনি অবিবাহিত ওনার স্ত্রী নেই এসে দেখছি যে না ওনার স্ত্রী আছে তাহলে নিশ্চয়ই এটা আমার ভাগ্যে ছিল তো সেই হিসাবে আমি এটা মেনে যেহেতু এখন আমি বড় তো তোমার বোন তোমাকে বলতেছি যেটা আমি বড় তা আমার কাছে তিন দিন থাকবে তোমার কাছে চার দিন থাকবে তুমি কি বলো না আপনি যেটা ভালো মনে করেন সেটাই আপনি যেটা বলুন সেটাই আপনি যেহেতু বড় আপনি আমার গুরুজন আপনার কথাই শেষ আচ্ছা ভাই কি বলবো বলেন ছেলে মানুষ এখন এমন পর্যায়ে চলে গেছে ওনারা কুকুর থেকে অদম দেখেন আমি পর্দা করি পাশক নামাজ পড়ি তা ওর কি দরকার ছিল এগুলো করণে ঠিক আছে তারপর মনে করেন এখন ওর ওর কথা কি বলবো রাস্তা যেতে তো কুকুর হাইটা যায় তাই ওই কুকুরের ভিতরে আর ওর ভিতরে তো কোনো ভেদাভেদ নাই যেখানে আমি পর্দা করি পাশক নামাজ রোজা করি সেখানে তো আরেকটা নারীর সঙ্গ না কোনো প্রয়োজন হয় না আর বিগত আমি পনেরো ষোলো বছর ধরে সাথে সংসার করি তাহলে ওর তাহলে আমার ভিতরে যদি কিছু নাই পাইতো তাহলে এত বছর তো সংসার করা কখনো এটা ইম্পসিবল হয় না হয় কখনো হয় না তাহলে এখন এই বোনটাকে যেহেতু বিয়ে করে নিয়ে আসছে আর শরীয়ত মোতাবে আর যেহেতু আমি নামাজ কালাম পড়ি রোজা রাখি তাই আমার বিবেকে যেটা বলতে আসছে আমি তো তার কখনো ফালাইতে পারবো না মানুষ তো মনে করেন চারটা পাঁচটা বিয়া করেও মিল্লামেশা থাকে খায় তাই আমি তো আমার স্বামী একটা ভুল করছে এখন আমি আমার বোনটারে তো আর ফালাইতে পারতাসি না তো মনে করেন এখন আমি আমার এই ছোট বোনটারে নিয়েই আমার স্বামীকে নিয়ে আমার বোনটাকে নিয়ে আমরা মিলামিশাই সংসার করব আচ্ছা আপনারা দুজন কি হন এখন বর্তমানে সম্পর্ক কি আপনাদের এখন সতী হাদিসে বলা জায়েজ নাই আমরা দুইটা এখন ছোট বোন এই আমার ছোট বোন আমি আর বড় বোন ছোট বোন বড় বোন নাকি আচ্ছা আপু আপনার আপনি জানতেন যে আপনি আপনার স্বামী বিয়ে করেছে বা তার বউ আছে আপনি এ ধরনের কোনো কিছু জানতেন মানে আপনাদের সম্পর্কটা কিভাবে গড়াইল একটু খুলে বলুন তো বিষয়টা আসলে আমি তো জানতাম না যে উনি বিবাহিত বিবাহিত জানলে পারে কখনোই আমি এরকম কাজ করতাম না তার কারণ মেয়ে হয়ে আরেকজন মেয়েকে আমি কেন কষ্ট দেব তার সংসার আমি কেন হবো উনি বলছে যে ওনার বিয়ে হয় হয়েছিল মানে ওনার স্ত্রী আগের স্ত্রী মারা গেছে এইজন্য উনি আরেকটা বিয়ে করতে চায় আদিস মতামেক তো আছে যে প্রথম স্ত্রী যদি প্রথম স্ত্রী বা ওনার স্ত্রী যদি মারা যায় তো সেই হিসাবে উনি বিয়ে করতে পারে এই জন্যে আমার পরিবারের লোক যেন সাথে বিয়ে দিয়েছে এখন ওনার বাড়িতে এসে আমি দেখছি যে ওনার স্ত্রী বেঁচে আছে বাড়িতেই আছে আচ্ছা প্রথম পক্ষ মানে আমরা যেটা না জানিয়ে যদি দ্বিতীয় কোনো বিয়ে করা হয় তাহলে প্রথম স্ত্রী চাইলে অনেক কিছুই করতে পারে এটা কি বাস্ক বাস্তব কিনা অবশ্যই করতে পারে আইন অনেক উন্নত এই দেশে উনি যদি চাই তো এটা তো ভাই আই এটা তো আমার ভিতরে করবে যেও তো বড় ইস্ত্রি সে আমাকে না জানায় কিন্তু দেখেন কয়টা অপরাধ করছে আমার কিন্তু ভাই একটা ছেলে একটা মেয়ে আছে উনি ওনাকে একটা পুরুষ মানুষ যখন একটা সুন্দরী নারীকে পায় ঠিক আছে তখন কিন্তু সে অনেকভাবে ভাবে কৌশল নেয় তাই না তাকে পাওয়ার জন্য তাই উনি সেটাই করছে আর উনি একটা নারী তা উনি ভালোভাবে উনি উচিত ছিল ওনার আগের চরে ওনার ভাবে মানে খোঁজ নেওয়ার যে আসলে কি সত্য কি নাই এগুলা তা উনি সেভাবে খোঁজ দেয় নাই তো এখন আইসা উনি যা দেখতা সেটাই সত্য এটাই বাস্তব তো এখন মনে করেন আমি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারি তো এখন আমি ওটা করতে চাইতাছি না থাক আমরা দুজন মিলামিশাই থাকব যখন আপনার সাথে সম্পর্ক গড়েছে তখন সে কি বলেছে আমার সাথে যখন সম্পর্ক করেছে যোগাযোগ করেছে তখন তো উনি স্বীকার করেনি যে ওনার আগের স্ত্রী আছে ছিল এরকম কিছু বলেনি এখন আমার বাড়িতে প্রস্তাব দিয়েছে আমার ফ্যামিলি থেকে ওনার সাথে বিয়ে দিয়েছে আচ্ছা আপনারা ফ্যামিলি থেকে বিয়ে দিয়েছে আপনার পরিবারে কে কে আছে যদি একটু বলতে আমার পরিবারে আমার বাবা আছে বয়স্ক বাবা আর আমার এক ভাই আছে তার হচ্ছে বিয়ে হয়ে গেছে সে বউ আলাদা থাকে আমি আর আমার বাবার মিলে আমাদের সংসার আপনার মা নেই না আমার মা নেই এই যে আপনি তার প্রেমে কিভাবে পড়লেন সে তো একজন বিবাহিত না পুরুষ আপনি একজন অবিবাহিত নারী এখানে প্রেমে পড়াপড়ির কিছু নেই উনি বা জাস্ট আমাদের গ্রামে হচ্ছে ব্যবসা করতে যেত তো ওখানে যে আমাকে দেখেছে দেখে আমার বাবার কাছেই প্রস্তাব দিয়েছে দিয়ে আমার বাবা মানে ব্যবসায়ী আমাদের গ্রামে ব্যবসা আছে ওনার দেখে আমার আমাকে বিয়ে দিয়ে আপনাদের আর্থিক অবস্থা কেমন আমাদের আর্থিক অবস্থা খুব একটা বেশি ভালো না আমার বাবাই আমার সংসার আমাদের সংসার চালায় তো বাবার বয়স হয়েছে আমিও বড় হয়েছি বিয়ে তো একটা দেওয়া লাগবে এই জন্য গরিব হলো এখন আপনি কি করবেন এখন এখন তো করার কিছু নেই তার কারণ বিয়ে তো হয়েই গেছে আর ফিরে যাওয়ারও তো কোনো উপায় নেই এখানেই আপার সাথে মিলেমিশে আমাকে থাকতে হবে যেহেতু আমার গার্জিয়ান বলতে শুধু আমার বাবাই আছে তো আমি আপার কাছে বলবো যে আপা আপনি আমার ছোট বোন হিসাবে আমাকে আপনার পাশে রেখেন আপনার বাড়িতে রেখেন এটাই আচ্ছা আপনার কাছে যে আপনি এখন মানে বড় বউর কাছে থাকবেন মানে আপনার সতীনের কাছে আপনি থাকবেন আসলে কিভাবে মানে একজন স্বামীকে আপনারা দুইজন স্ত্রী কিভাবে মানে কাছে পেতে চান বা কিভাবে তাকে আপনারা পেতে চান একটু বলবেন সে বিষয়ে অনেক সময় স্বামীকে নিয়ে দুইশো তিনের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে যে তুমি আমার কাছে আসো আমার আমার সাথে ঘুমাও এ ধরনের কোনো কিছু তো সে বিষয়ে একটু ক্লিয়ার করবেন আসলে ঝগড়াঝাটি করলে তো সামান্য বিষয় নিয়েও করা যায় আবার মিলেমিশে থাকলে পারে সৎ অসৎ সবার সাথেই থাকা যায় সতীনের সাথেও থাকা যায় সৎ মায়ের সাথেও থাকা যায় তো আমার দিক থেকে আমি চেষ্টা করব যাতে আমার কোনো ভুল ত্রুটি না পাই ওনারা ওনাদের সাথে যাতে আমার কোনো সময় মনোমালিন্য না হয় কোনো দ্বন্দ্ব না হয় না না এটা আমি বলি ভাইয়া যেহেতু ছোটো তো ওভাবে তো গুছাই বলতে না তো আমি যেহেতু বড় তো এটা তো আমার উপর ডিপেন্ড করবে তাই না আর আমার অধিকারটাই বেশি তো আমি মানে মানে নিজের মন থেকেই বলতে যেহেতু আমার ছোট বোন তাই ওর আমি পাঁচটা পুরা দিয়েই রাখবো আর আজকে আমি ষোলো সতেরো বছরের সংসার করি তো আমার অতটা ইয়া নাই যেহেতু আমার ঘরে আসছে না দেখেই তো আসছে এখন তো আইসা তো অনেক কিছু দেখছে তাই আমি ওরে ওইভাবেই পাঁচটা দিয়েই রাখবো তার মানে আপনার স্বামীকে আপনি ভাগ করে দিলেন আপনার কাছে থাকবে হলো তিন দিন ওর কাছে থাকবে চার দিন সংসারে বাজস্বদাই নিয়ে কিভাবে কি তো যদি বলতেন থাকা নিয়ে তো ভাগ হলো সংসারে বাজার সদাই নিয়ে এক ফ্যামিলিতে থাকবেন না আলাদা আলাদা যেহেতু বাজার সদায় একসাথেই করবে একসাথেই খাবো একসাথেই ইয়া করব কিন্তু থাকাটা আলাদা হবে থাকাটা আলাদা জি আচ্ছা তো আপনাদের তো দেখছি যে একটাই রুম তে এই রুমে কি আপনারা মিলেমিশে থাকবেন না আলাদা বাসা নিয়ে দিবেন না এখন এক রুম থাকা সম্ভব না কষ্ট হলো দুই রুমের বাসা নিতে হবে তো দুই রুমের বাসা আমরা নিব তো এটা ছেড়ে দেবো

সেদিকে কি আপনার কোনো কষ্ট দুঃখ কষ্ট আছে কিনা না আমার আর আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি তার কারণ আমার যেহেতু বড় বোন নেই আমার মাও নেই গার্ডিয়ান হিসাবে একটা মেয়ে বড় হলে পারে বোন অথবা মা এরাই গার্ড দিয়ে থাকে তো এখন আমি আপাকে পেয়ে খুবই খুশি সন্তুষ্টি বোধ করছি বই আমি তোমার সব আমি আমরা দুজন মিলামিশে থাকুন হ্যাঁ